আরোহী প্লিজ আমার কথা শোনো। আরোহী, আর
বলেন।
তোমার বাবা এবং তোমার এমপি কাকু মিলে তোমাকে হেল্প করার জন্য আমাকে এই স্কুলে এনেছে।
সেটা তো আমি বুঝতেই পেরেছি, কিন্তু আমার বাবার কাকুর কাছে যখন আমি হেল্প চেয়েছি তখন তারা আমাকে হেল্প করতে পারে।
এইসব ছোটখাটো ক্লাস ক্যাপ্টেন তুমি কেন হবে? তুমি তো হবে স্কুল ক্যাপ্টেন, মানে পুরো এই স্কুলের লিডার।
আচ্ছা, আমি তোমাদের বন্ধু হতে চাই, তোমরা কি আমাকে বন্ধু বানাবে?
সবাই হ্যাঁ বল।
হ্যাঁ স্যার।
আরোহী এখন তোমাদেরকে চকলেট এবং ফ্রেন্ডশিপ কার্ড দিবে এবং সেটা তোমরা নিবে, ওর সাথে বন্ধু সুলভ আচরণ।
এই নে না।
দেখ দেখ, শত্রু যখন বন্ধু।
Thank you.
Thank you.
কিরে দোস্ত, তুই কি বন্ধু হবি নাকি?